আসসালামু আলাইকুম আলিম ২৭ এবং ২৭ ব্যাচ। তোমাদের সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে, ভাইয়া সৃজনশীল কতটুকু লিখবো বা সৃজনশীল কত পৃষ্ঠা লেখা উচিত? তোমরা জানো তোমাদের বিভিন্ন সাবজেক্ট যেমন বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, এই সাবজেক্টগুলোতে সৃজনশীল লেখা লাগে ৬০টা করে, ঠিক আছে? তাহলে এই সৃজনশীল তোমরা কতটুকু লিখবা এটা নিয়ে কিন্তু তোমরা অনেক হেজিটেশনে থাকো। অনেকে মনে করো অনেক বেশি লিখলে মনে হয় অনেক বেশি নাম্বার, অনেকে মনে করো না কম লিখে ফেলছি আরও বেশি লেখা উচিত ছিল। আজকে একটু কথা বলবো কিভাবে তোমাদের সৃজনশীল লেখা উচিত এবং সবচেয়ে বেশি কথা বলবো যে কতটুকু তোমাদের লেখা উচিত, কত পৃষ্ঠা কোনটা কত পৃষ্ঠা লেখা উচিত। তোমরা জানো যে তোমাদের সৃজনশীলের চারটা অংশ থাকে। এক নম্বরে হচ্ছে জ্ঞানমূলক, দুই নম্বরে হচ্ছে অনুধাবন, তিন নম্বরে হচ্ছে প্রয়োগমূলক, চার নম্বরে হচ্ছে উচ্চতর দক্ষতা, ঠিক আছে? জ্ঞানমূলক এটা হচ্ছে ১ মার্কের, অনুধাবন হচ্ছে ২ মার্কের, প্রয়োগমূলক হচ্ছে ৩ মার্কের এবং উচ্চতর দক্ষতা হচ্ছে মাত্র ৪ মার্কের, ঠিক আছে? এই মোট হচ্ছে তোমাদের ১০ মার্ক, ঠিক আছে? তোমাদের ৬০টা লিখতে হয়, তোমাদের আসে হচ্ছে ১১টা, লিখতে হচ্ছে ৬০টা, ৬০টা হচ্ছে ৭০ মার্ক। এই ৭০ মার্ক পেতে হলে তোমার কিছু স্ট্র্যাটেজি লাগবে, তুমি কতটুকু লিখবে এটা তোমার বোঝা লাগবে, ঠিক আছে? দেখো জ্ঞানমূলক যদি তুমি লেখো এবং অনুধাবন এই দুইটা লিখতে কি লাগে না, কোনো উদ্দীপক লাগে না। তোমরা জানো সৃজনশীলে একটা উদ্দীপক থাকে এবং উদ্দীপকের সাথে বইয়ের সাথে একটা রিলেশন করে একটা উদ্দীপক বানানো হয় বা একটা সৃজনশীল তৈরি করা হয়, ঠিক আছে? দেখো এই জ্ঞানমূলক এবং অনুধাবন লিখতে কোনো উদ্দীপক লাগে না। তোমার বই যদি তুমি ভালো করে পড়া থাকে তাহলে তুমি জ্ঞানমূলক এবং অনুধাবন লিখতে পারবা। কিন্তু এই গ এবং ঘ এই দুইটা তোমার লিখতে হলে অবশ্যই বইয়ের অংশের সাথে এই উদ্দীপকের কি সম্পর্ক রয়েছে এই দুইটা সম্পর্ক তোমার রিলেট করা লাগবে, বুঝতে হবে, মিল খোঁজা লাগবে, ঠিক আছে? তাহলে এই ক নম্বর যেহেতু ১ নম্বর, এর জন্য ১ নম্বরের জন্য এক লাইনে একটা অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে? এক লাইনে একটা অ্যান্সার লেখার মাধ্যমে এক লাইনের মাধ্যমে এটা শেষ করতে হবে, ঠিক আছে? খ নম্বর হচ্ছে তোমার অনুধাবন। অনুধাবনে যেহেতু ২ মার্ক, এর জন্য দুইটা প্যারা হবে, ঠিক আছে? প্যারাটা হবে হচ্ছে তোমার এক লাইনে একটা জ্ঞানমূলকের মতো ই হবে, আর একটা হচ্ছে এই কথাটাকে মানে এক লাইনে জ্ঞানমূলকের মতো যেটা লিখছো এটাকে একটু ব্যাখ্যা করে তুমি একটা প্যারা লিখবা, ঠিক আছে? এবং ক এবং খ নম্বর তুমি এক পেজের মধ্যে শেষ করবা, ঠিক আছে? এক পেজের মধ্যে ক এবং খ শেষ করবা। এখন আসে গ এবং ঘ, ঠিক আছে? গ নম্বর হচ্ছে তোমার ৩ মার্ক, ঠিক আছে? ৩ মার্কের জন্য মূলত তিনটা প্যারা দিতে হবে। এক নম্বর হচ্ছে তোমার এরকম আসবে যে তুমি কি একমত, ঠিক আছে? তুমি একমত হলে একমত লিখবা, না হলে না লিখবা, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি উদ্দীপক নিয়ে একটু কথা বলবা, ঠিক আছে? উদ্দীপকে কি আছে এবং তোমার বইতে কি আছে, এখানে তুমি তিনটা স্টেপ দিবে। একটা হচ্ছে তুমি এক কথায় একটা উত্তর দিবা, তারপর হচ্ছে তুমি উদ্দীপক একটু লিখবা বা উদ্দীপকে কি বলা আছে সেটা লিখবা, এবং সর্বশেষ তুমি তোমার বইয়ের সাথে কিভাবে তুমি রিলেট করছো বিষয়টাকে ওইটা তুমি উপস্থাপন করবা। এখন বলতে পারো ভাই গ নম্বর কত লেখা উচিত? গ নম্বর হচ্ছে 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে, 1.5 পৃষ্ঠার মধ্যে লেখা উচিত, এর বেশি না, 2 পৃষ্ঠা এটা লেখার কোনো দরকার নাই। আমি সাজেস্ট করব 1.5 পৃষ্ঠা লেখলে এনাফ, ঠিক আছে? তারপরে আসি ঘ নম্বর। ঘ নম্বর যেহেতু 4 নম্বর, 4 নম্বরের জন্য 4টা প্যারা। এখানে হচ্ছে ক নম্বরের মতো একটা জিনিস এক কথায় উত্তর দিবা, তারপর হচ্ছে তুমি উদ্দীপকের বিষয়টাকে উল্লেখ করবা, তারপরে তুমি বইয়ের বিষয়টাকে উল্লেখ করবা, তারপরে শেষে তুমি উদ্দীপকের সাথে বইয়ের কিভাবে রিলেট করলা, কিভাবে মিল আছে ওইটা তুমি লিখবা, ঠিক আছে? বা একটা কনক্লুশন টানবা, যেমন উদ্দীপকের উপরিউক্ত আলোচনা থেকে প্রমাণিত হয় যে মানে এটা না এটা, ঠিক আছে? এরকম একটা কনক্লুশন টানতে হবে। এর জন্য তোমার এই ঘ নম্বরে তুমি অন্তত 2 পৃষ্ঠা লিখবা, 4টা স্টেপে 2 পৃষ্ঠায় লিখবা, ঠিক আছে? তাহলে একটা সৃজনশীল কত পৃষ্ঠা লেখা উচিত? এখানে আমরা 2 পৃষ্ঠা ধরি, আর এখানে হচ্ছে তোমার 1.5 পৃষ্ঠা ধরি, তাহলে 3.5 পৃষ্ঠা, আর এই যে এখানে 1 পৃষ্ঠা 4.5 পৃষ্ঠা, ঠিক আছে? ম্যাক্স সবচেয়ে বেশি হলে 5 পৃষ্ঠা, ঠিক আছে? 5.5, 4 পৃষ্ঠা হলে এটা হচ্ছে এনাফ, আর 5 পৃষ্ঠা হলে এটা একটু বেশি হয়ে যায়। এটা তুমি 5 পৃষ্ঠা যদি তুমি লিখতে যাও তাহলে 60টা সৃজনশীল লিখে তুমি আসলে শেষ করতে পারবা না, ঠিক আছে? এর জন্য তোমার জন্য 4 থেকে 4.5 যে পৃষ্ঠাটা আছে এটা এনাফ সৃজনশীলের জন্য, ঠিক আছে? আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীলের প্র্যাকটিস করিয়েছি আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। অর্থাৎ তোমরা প্রত্যেকটা অধ্যায়ের বা হচ্ছে প্রত্যেকটা বাংলা প্রথম পত্রের গল্প বা হচ্ছে তোমার কবিতা সবগুলোর পিছনে আমরা শেষে কিন্তু কি করেছি, আমরা একটা সৃজনশীল কিভাবে লিখতে হবে, কিভাবে সাজিয়ে লিখতে হয়, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমরা দেখিয়েছি, ঠিক আছে? তাহলে তোমরা যারা এখনও আমাদের কোর্সটি কেনো নাই, তোমরা চাইলে কিন্তু আমাদের কোর্সটি কিনতে পারো। তোমাদের আলিমের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে পড়ানো হয়েছে, তোমাদের 15টা সাবজেক্ট কম্বাইনভাবে পড়ানো হয়েছে এবং তোমাদের যত ধরনের অ্যাডমিশন রিলেটেড জিনিস দরকার, ম্যাটেরিয়ালস দরকার, সব কিছু এখানে দেওয়া হয়েছে। প্রায় 200 থেকে 300 প্লাস ক্লাস কিন্তু অ্যাডমিশনের জন্য দেওয়া হয়েছে, আবার তোমাদের আলিমের 15টা সাবজেক্টের জন্য দেওয়া হয়েছে এবং আমরা যেই স্লাইডগুলোতে ক্লাস নেই ওই স্লাইডগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ওই কোর্সের মধ্যে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? তাহলে যারা এখনও আমাদের কোর্সটি কেনো নাই, তোমরা কিন্তু আমাদের এই কোর্সটি কিনতে পারো তোমাদের কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে, এবং এই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু তোমরা ডেমো ক্লাস পাবা, অর্থাৎ আমাদের ক্লাস কোয়ালিটি, আমরা কিভাবে ক্লাস করাই, তোমরা নমুনা কিছু ক্লাস পাবা, 4 থেকে 5টা ক্লাস, ওই ক্লাস দেখে তোমরা কিন্তু আমাদের কোর্সগুলো কিনতে পারবা। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে সরাসরি ক্লাসরুমে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।